ফজরের নামাজের পরে একটি দোয়া যদি আপনি সত্তর বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই দিনের সত্তর প্রকার বিপদের হাত থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন। দেখবেন আমাদের জীবনে আমরা এখন এমন একটা সময় শুরু হয়েছে, এই যে কিছুদিন আগে বিমান দুর্ঘটনা হলো, ভারতে হলো, তারপরে রাশিয়াতে হলো, আবার দেখলাম একটা দেশে হচ্ছে। এই যে হঠাৎ আকস্মিক বিপদ চলে আসে, ঘরের মধ্যে রোগ বালাই, জ্বর ছাড়ে না, বিভিন্ন প্রকার রোগ বালাইতে প্রতিদিন মানুষ আক্রান্ত হচ্ছে। এই যে হঠাৎ হঠাৎ যে বিপদগুলো আসে, এখান থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে অবশ্যই অবশ্যই তুমি এই দোয়াটা পড়বা। কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো আল্লাহর গোলাম একশো বার এই দোয়াটা পড়তে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসের মধ্যে চার হাজার দুইশো পাঁচ নাম্বার হাদিসে বলেন যে ওই বান্দাকে আল্লাহ পাক সত্তর প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবে। সুবহানাল্লাহি বিহামদি। আমরা জানি না আমাদের জীবনে কোন দিন কোন বিপদ এসে আমার ঘাড় চেপে ধরবে, আমাকে বলবে তোর আর বেঁচে থাকার সুযোগ নাই। কিন্তু আমরা এই দোয়াগুলো শিখতে চাই না, আমাদের দোয়াগুলো পড়ার ব্যাপারে আগ্রহ থাকে না। এর জন্য আমি বলবো, আপনি যদি বিপদের হাত থেকে বাঁচতে চান এবং গায়েবী রিজিক পেতে চান তাহলে আল্লাহ পাকের এই দোয়াটা পড়ুন, বেশি বেশি পড়ুন। বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি অন্তত একশো বার এটা আমল করুন, আল্লাহ পাক আপনার জীবনের সকল দুঃখ দুর্দশা দূর করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বললেন, তোমরা দোয়াটা এইভাবে পড়বা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লাল্লাহ। এই দোয়াটা পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনাকে যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে দেবেন। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই দিনের সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবেন। আপনি চিন্তা করতে পারেন সত্তর প্রকার বিপদ, এটা কি কম নাকি? এর বাহিরে তো বিপদ হওয়ার কোনো সুযোগই নাই। অথচ আল্লাহ পাক এই দোয়ার মাধ্যমে আপনাকে ওই দিনের সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবেন। এর জন্য প্রিয় ভাইরা, আপনারা যারা এখনও পারেন না, দোয়াটা শিখিয়ে নেবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা পারে না পৃথিবীর কোনো মানুষ নাই, কঠিনও না, খুব সহজ একটা দোয়া, পড়লেই হয়ে যাবে। আপনার পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন দেখবেন এই দোয়ার উসিলায়, এই দোয়ার কারণে যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে নেবেন। এর জন্য প্রিয় ভাইরা, এখনও যারা এই দোয়াগুলো শিখতে পারেন, এই দোয়াগুলো শিখেন। কোন দিন কখন কাজে লাগে আপনি জানেন না, কারণ মানুষের বিপদ যে কোনো সময় চলে আসতে পারে। এর জন্য আমাদের উচিত হচ্ছে দোয়াগুলো শিক্ষা অর্জন করা, কারণ এইগুলো পড়ার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে সেফটি জোনে নিয়ে যায়। এর জন্য আসুন আমরা নিয়মিত করে এই আমলগুলো করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সকল প্রকার বিপদের হাত থেকে হেফাজত করে। সকল আমিন।